তো হাই ফ্রেন্ডস, তো আজকে আমাকে অনেকেই বারবার কমেন্ট করছে, মেসেজ করছিলো যে দাদা আমাদের ইলেকশনের 1-2 মাস পরে Wbp এবং কলকাতা পুলিশ কনস্টেবলের যে এক্সামটা হতে চলেছিল তার কিন্তু আজকে একটা খুবই খারাপ তোমাদের আপডেট এসেছে। তো একটা ওবিসির যে রায় হয়েছিল, যে একটা ওবিসি সম্পর্কে যে আপডেট এসেছিলো, তো আজকে সেটা হাইকোর্ট থেকে পুরোপুরি একদম স্থগিতাদেশ দিয়েছিল। আমাদের ওয়েস্ট বেঙ্গলের যত যা এক্সাম তোমাদের রয়েছে, যত যা রেজাল্ট রয়েছে, সমস্ত প্রক্রিয়া কিন্তু এই মুহূর্তে কিন্তু এখন বন্ধ হয়ে যাবে। তো এটা তোমাদের কাছে একটা কিন্তু খুবই একটা খারাপ খবর। বাট খারাপ খবর হলেও তোমাদের কাছে একটা কথাই বলবো যে তোমরা এই মুহূর্তে কিন্তু ভেঙে পড়ো না, কারণ পরীক্ষা তোমাদের হবে 1 মাস হোক 2 মাস হোক। তাছাড়া নবান্ন থেকে পুরো খবর এসেছে যে তারা এটা নিয়ে সুপ্রিম কোর্টে যাবে, বাট খুব শীঘ্রই তোমাদের এই প্রক্রিয়া এবং প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা তোমাদের প্রিপারেশানটা কিন্তু হার্ডলিভাবে চালিয়ে যাও। যারা যারা প্রিপারেশান অনেক লুজ করেছো, দেখো আমি অনেক দিন ভিডিও করিনি, কিন্তু তোমাদের আজকেই যে ভুলটা ভেঙে দেওয়ার জন্য ভিডিও করেছি। অনেকেই তোমরা এখন আর হয়তো পড়াশোনা ঠিকঠাক করবে না, কিন্তু এটা তোমরা একটা বিরাট বড় ভুল করবে, কারণ এবার কিন্তু WBPর কাট অফ কিন্তু খুবই হাই যাবে, তোমাদের বারবার বলছি, কারণ একটাই পরীক্ষা, ফাইনাল পরীক্ষা। তো এই টাইমটা যারা যারা পিছিয়ে রয়েছে এই টাইমটা কিন্তু প্রত্যেকে কাজে লাগাও, নাহলে কিন্তু তোমরা বিরাট বিপদে পড়বে। পরীক্ষা 1 মাস 2 মাস 3 মাস 4 মাস পর হলেও কিন্তু হবে, এই স্থগিতাদেশ কিন্তু বেশি দিন থাকবে না, কারণ এটা শুধু কিন্তু WBPর জন্য নয়, এটা কিন্তু সমস্ত এক্সাম, সমস্ত রেজাল্ট, ইন্টারভিউ, সমস্ত প্রসিডিউর কিন্তু একদম স্থগিতাদেশ দিয়ে দিয়েছে। তো এই প্রক্রিয়া কিন্তু বেশি দিন থাকবে না, খুব শীঘ্রই কিন্তু ক্লোজ হয়ে আবার শুরু হবে। তো তোমরা কিন্তু পড়াশোনা চালিয়ে যাও কন্টিনিউ। যারা যারা পিছিয়ে রয়েছে অনেক এক্সামের জন্য, যাদের এখনও কমপ্লিট হয় না, কারণ এবার Wbp কিন্তু প্রিলিমিনারি নয়, একদম ফাইনাল এক্সাম, তো এটাই ফাইনাল। অনেকে হয়তো আশা করছো যে একবার প্রিলিমিনারি দিয়ে পরেরটা ভালোভাবে সুযোগ, কিন্তু এবারে কিন্তু আর সুযোগ পাবে না। তো একটা কথাই বলবো যে পড়াশোনা প্রত্যেকে কিন্তু কন্টিনিউ চালিয়ে যাও। Thank you guys, পরবর্তী ভিডিও আবার আসবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।